মাল লাগবে, হ্যাঁ? মাল পাই কই? মাল লাগবে আমার। পাইছি। চাচা?
এই, টাকলা জিল্লু তুই কইতে আইলি? এই।
কম কথা কও। মাল দে।
এই ছেলে, এই, এই। পাগলা সাগলা হইছত কোনো?
মাল দে, মাল, মাল, মাল লাগবো, মাল দে, মাল।
আর তোর কে মাল দিতাম? তুই আমার কাছে মাল চাস করতে পারবো? ভাই রে, কি যে যন্ত্রণা পড়লাম, কি মাল দেবো তোর আবার আনতে যা। আর আমি মালের লোক, তুই আমার দেখতে কি মালের লোক দেখা যায়?
মাল কালকে রাত তো তুই আর আমি খাই নাই।
রে বাবা রে, তো আরেক ঝামেলা ফেসাইতে আছে। আমি তোর সাথে কোন দিন আবার মাল খাইছি বাবা? তুই আবার এই কোন মুসিবত ফালাইতেছিস আমারে?
আমার লম্বা কত লম্বা লম্বা চুল।
মাল লাগবো, মালের দরকার। বাবা, তোর আল্লাহর দয়া লাগে, তুই কারো কাছে কইস না। তোরা আমি বিকালে বোতলে টিয়া দেবো, বুঝছস? তুই এখন চুপি সারা জায়গা কোনো আনে যদি মাল পাস, হানতে খাইয়ালো।
ঠিক আছে।
ওরে বাবা, কথা কইছি তো, হয়, ঠিক আছে।
আচ্ছা, এখন চাচা ভাববেন।
এখন আপনি কইবা, কি মুসিবত?
আরে বাবা, কি যে মুসিবতে পড়লাম। ঘরো গেলে হইছে বউয়ের জ্বালা, রাস্তায় গেলে এ বাইকটা জিল্লুর জ্বালা আর বাঁচি না। দেখলে শুধু মাল দে, মাল দে। আর এমন কথা কয়, ভাই, আর বুঝাইতে পারতাম না ভাষায়। দৌড়িয়ে কয় কি, কালকে আমি বেলে ওর সাথে মাল খাইছি। আচ্ছা, কোন তো আপনারা, আমার কি আসলে মালখোর মনে হয়? আমি ভাই ঘরে জ্বালা, বাইরেও জ্বালা, জ্বালা আর সহ্য হইতে আছে না।
এখন কইবা কিতা? আগে ফুলাফানে ময় মুরব্বী হকল।
বাইনে দেয়া গেছে মান সম্মান দিত, মুরব্বী করে ইজ্জত দিত। এখনকার ফোলা বাইনে ইজ্জত তো দূরের কথা, এগুলো উল্টাটা করতে আছে। আমি তার বাপের বয়সী, তাই আমারে কইতেছে, "চাচা মাল দে, মাল দে।" চাই কোন, এগুলার কারণে তো সমাজ নষ্ট হয়। কারণ হচ্ছে একটাই, আমরা চাচা বাইস্তা আদর করে সবসময় চলি বেশি, বাইস্তারে কোলো করে নিয়ে যায় ভাই, এই কোলো করে নিলে আমার মতো এরকম মুসিবত হরণ লাগবো। এই বাইস্তারে আমি বহুত কোলো করে নিছি। আজ বাইকনা যখন একটু আমার বরাবর এসে ভাই, উনকা আমার কাছে মাল চায়, মাল মানে এটা তো বোঝেন, মদ চায় ভাই গো। ভাই, আজকে বহুত কষ্টে জানডা লই বাচ্চা আইছি। তো যদি জানে বাঁচতে চান, ইজ্জত বাঁচাইতে চান, সম্মান বাঁচাইতে চান, তাইলে এরকম জিল্লু যেন আর অন্তত পক্ষে সমাজে না হয়। জিল্লু আসলে তারা কিন্তু জিল্লু মায়ের পেটে তৈছে না। জিল্লু বানাইছে কে? আমরা চাচা, খালু, মামা যারা আছি, আমরাই জিল্লু তৈয়ার করি। আমরা অনাত্মক শুধু জিল্লু করে দিছি, কোনো জিল্লুর দোষ নাই। আর জিল্লুর ডায়লগ দিয়ে ওনকে হাজারো টপিক হচ্ছে ভাই, এই টপিক নিয়ে আমরা মজা পাচ্ছি, কিন্তু আসলে না, এটা কিন্তু বাস্তবের সাথে রূপান্তরিত আছে।
জিল্লু আমরা তৈয়ার করে নিই। তা আমি সকলকে বলি, নতুন করে যেন অন্তত পক্ষে এই বাংলার বুকে নতুন কোনো জিল্লুর উপাধি না আসে। জিল্লু এটা একটা বাইরের শব্দ হয়ে গেছে এখন। জিল্লু এটা একটা ভাইরাল শব্দ হয়ে গেছে। কেন বলছি ভাই, এই যে দেখেন, আমরা হয়তো এরা করে দেয়া গেছে, আমরা এটার একটা টপিক নিলাম। আসলে বাস্তবে কিন্তু কেমন আছে অ্যাভেলেবেল, শহরের অলিগলি, গ্রামের অলিগলি বলেন, রাস্তাঘাটে বলেন, অ্যাভেলেবেল জিল্লুর রূপ দেখতে পাবেন। তাই আমরা আসলে মূলত আজ কয়েকজন একসাথে কন্টেন্ট ক্রিয়েটার আসলাম আপনাদের কাছে ভিডিওটা উপস্থিত করানোর উদ্দেশ্য হলো একটাই, যেটা হলো আমরা কিভাবে সমাজ পরিশুদ্ধ করতে পারবো, কিভাবে আমরা সমাজের অন্তত পক্ষে দোষর মুক্ত রাখতে পারবো, আমরা এই প্রত্যাশা নিয়ে সকলে কাজ করি। মূল সামনে এই ডায়লগটা নিল, উনি হলেন একজন হাফেজ, অথচ ওনারাও দিয়ে একজন জিল্লুর একটা।